বাইনারি ট্রেডিং করে প্রতিদিন ৫,০০০ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত ইনকাম করুন সম্পূর্ণ রিস্কমুক্ত সিস্টেমে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, আমরা দিচ্ছি 100% গ্যারান্টি সহ নিশ্চয়তা। আমাদের দেওয়া সিস্টেম মেনে কাজ করলে খুব সহজেই আপনি প্রফিট করতে পারবেন। লস করা হবে খুবই কঠিন, মানে আপনি চাইলেও লস করতে পারবেন না। আসুন এটি কিভাবে কাজ করে সেটি আপনাকে জানাই। আমাদের নির্দেশনা মেনে কাজ করলে আপনাকে প্রতি ২০টি ট্রেডের ভেতরে মাত্র ৫টি ট্রেডে উইন করতে হবে, তাহলেই আপনি প্রফিটে থাকবেন। এবার আপনাকে বলি, আপনি আগে আপনার ডেমো অ্যাকাউন্ট থেকে এলোমেলোভাবে ২০টি ট্রেড করেন, দেখবেন যে কোনো রকম প্রেডিকশন ছাড়াই আপনার এই ২০টি ট্রেডের ভেতরে ৬ থেকে ৮টি উইন হয়ে যাবেন। আর যদি আমাদের নির্দেশনা মতো কাজ করেন তাহলে তো কোনো লস হওয়ার চান্সই নাই, 100% গ্যারান্টি দিব। আপনার সাথে চ্যালেঞ্জ, জোর করেও যদি লস করতে পারেন তাহলে সম্পূর্ণ টাকা রিফান্ড। অবশ্যই নিয়ম মেনে কাজ করতে হবে। এ বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে আমাদেরকে মেসেজ করুন।